ভিডিওটি শুরু হবার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে যেসব ভিডিও রয়েছে তা হয়তো আপনাকে অবাক করবে। তো আমাদের সাথেই থাকুন।
Toofan মুভির জয় জয় গান এখন সবখানেই, সবাই দলে দলে তুফানে মেতেছে। তবে আপনি কি জানেন Toofan মুভি বেশ কিছু রেকর্ডও করেছে যা বাংলা মুভি ইন্ডাস্ট্রিতে আর কখনো হয়নি। তাই আজ এই ভিডিওতে Toofan মুভির 10টি ফ্যাক্ট নিয়ে কথা বলবো। তো শুরু করা যাক। প্রথমে আসি 10 নম্বরে, আর 10 নম্বরে রয়েছে Toofan মুভির টিজ, যা একরকম পুরো দেশকেই নাড়িয়ে দেয়, যা পূর্বের কোনো বাংলা মুভির ক্ষেত্রে দেখা যায়নি। মূলত এই টিজ থেকেই এর প্রচারণা শুরু হয়। 9 নম্বরে কথা বলবো হাই রেন্টালে Toofan মুভির ডিস্ট্রিবিউশনের কথা। বাংলাদেশে এই প্রথম Toofan মুভির রেকর্ড 6 থেকে 10 লাখ টাকা পর্যন্ত রেন্টালে মুভিটি সিনেমা হলে দেয়। এটি একটি বিরল রেকর্ড, তবে এত টাকার পরেও এর চাহিদা ছিল ব্যাপক। 8 নম্বরে রয়েছে মুভির ব্যাকগ্রাউন্ড মিউজিক ও কালার গ্রেডিং। বাংলাদেশে পূর্বের ইতিহাসে এত নিখুঁতভাবে মুভির এই টেকনিক্যাল দিকটি আর করা হয়নি, তাই Toofan ছিল অন্য সব মুভি থেকে বেশ ভিন্ন। দর্শক বিশেষ করে এই বিষয়টির জন্যই মুভিটি পছন্দ করে। 7 নম্বরে বলবো মুভির মিউজিক্যাল পারফরমেন্স নিয়ে, যেটি ছিল মুভির প্রাণ। Toofan মুভি মূলত মিউজিক্যাল ব্লকবাস্টার হয়, যার প্রায় সবগুলো গানই সোশ্যাল মিডিয়ায় অনেকদিন ধরে ট্রেন্ডিংয়ে ছিল এবং এর টাইটেল সং ছিল এক কথায় অসাধারণ। 6 নম্বরে কথা বলবো রিভিউ নিয়ে। Toofan বাংলাদেশের একমাত্র মুভি যার ট্রেইলার ও টিজের রিভিউ পৃথিবীর প্রায় 30 থেকে 35টি দেশের কন্টেন্ট ক্রিয়েটররা সোশ্যাল মিডিয়ায় একসাথে আপলোড করে এবং এত পরিমাণ ভিডিও তৈরি হয় যা কিনা গুণেও শেষ করা সম্ভব নয়। মূলত এটিও পূর্বের ইতিহাসের সাথে বিবেচনা করলে এটি একটি বিরল রেকর্ড। 5 নম্বরে কথা বলবো গুণী শিল্পীদের সমন্বয় নিয়ে। Toofan মুভিতে ছোট কিংবা বড় প্রায় সবগুলো চরিত্রেই বাংলাদেশের বাঘা বাঘা অভিনয় শিল্পীদের নেওয়া হয়েছে, যেখানে তারা ছিল দুর্দান্ত। তারা তাদের সেই স্বল্প দৃশ্যগুলোতেই বাজিমাত করেছেন। পূর্বের কোনো মুভিতেই এত শিল্পীদের একসাথে নেওয়া সম্ভবপর হয়নি। 4 নম্বরে কথা বলবো দেশের বাইরে মুভির ব্যবসা নিয়ে। Toofan মুভিটি বাহরাইন, দুবাই, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, কানাডা সহ আরও বেশ কিছু দেশে হাউসফুল বিজনেস করে এবং দেশের বাইরে রেকর্ড সংখ্যক হলে মুভিটি মুক্তি পেয়েছে, যা আর কোনো মুভিতেই ইতিপূর্বে দেখা যায়নি। এবার 3 নম্বরে কথা বলবো বাংলাদেশের মুভিটির ব্যবসা সম্বন্ধে। Toofan মুক্তির পর থেকে সিঙ্গেল স্ক্রিন বা মাল্টিপ্লেক্স সবখানেই হাউসফুল ব্যবসা করে। মুভিটি মুক্তির প্রথম 8 দিন পর্যন্ত টিকিট সংকটে ভুগিয়েছে দর্শকদের, কারণ সবাই হলে গিয়ে মুভিটি উপভোগ করে, যার ফলে এটি সর্বোচ্চ ব্যবসা করতেও সক্ষম হয়। 2 নম্বরে কথা বলবো সর্বোচ্চ মাল্টিপ্লেক্স শো এর বিষয়ে। Toofan মুভির ফলে সকল মাল্টিপ্লেক্স বাধ্য হয় হলিউড মুভিগুলোর শো কমাতে এবং তারা রেকর্ড সংখ্যক শো দিয়ে মুভিটি প্রদর্শন করে, যা বাংলাদেশের মুভির জন্য এক গৌরবময় রেকর্ড। এবার সর্বশেষ কথা বলবো 1 নম্বর নিয়ে, আর 1 নম্বরে রয়েছে এর হাইপ অর্থাৎ গ্রহণযোগ্যতা নিয়ে। Toofan এদেশে সর্বোচ্চ আয় করা মুভি হতে যাচ্ছে। এছাড়া দর্শকরা এখনই এর দ্বিতীয় পার্ট দেখার আগ্রহে রয়েছে। এছাড়া মুভিটি নিয়ে যেরকম আলোচনা সমালোচনা উত্তেজনা বিরাজ করছে তা বাংলা মুভির জন্য এক আশীর্বাদ। তো আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।